বলো, পরিষেবা কেমন আছে?
না, পরিষেবাটা ঠিক আছে। এখানে অন্য জায়গাতে তুলনায় এখানে অনেকটাই সুবিধা পাওয়া যাচ্ছে।
নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আপনারা কুম্ভ মেলা 2025 এই মহাকুম্ভ মেলায় প্রয়াগরাজে যাচ্ছেন মহাকুম্ভ স্নান করতে এবং যারা ভারত সেবাশ্রম সংঘে থাকতে চান বা অলরেডি ভারত সেবাশ্রম সংঘের বুক করে নিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু বিশেষ উপযোগী। আপনারা কিন্তু মন দিয়ে দেখবেন। এখানে সেক্টর 5-এর ভিডিওটি আমি কাল করেছিলাম, আজ করছি আশ্রমের ভিডিও। এটি হচ্ছে স্টেশন, অর্থাৎ প্রয়াগ চেকি জাংশন। এখানে কিন্তু তিনটি স্টেশন আছে, একটি প্রয়াগ চেকি জাংশন, অপরটি রামবাগ জাংশন এবং অপরটি প্রয়াগরাজ জাংশন। এই স্টেশন থেকে আপনারা কিন্তু বাইরে বেরোবেন, বাইরে বেরিয়ে এখান থেকে গাড়ি নেবেন। গাড়ি 300 থেকে 700 টাকার মতো নেয় এবং সেই গাড়ি করে আপনারা বলবেন 93 তুলা রামবাগ ভারত সেবাশ্রম সংঘে যাব। এটি কিন্তু আমাদের ভারত সেবাশ্রম সংঘ, অর্থাৎ প্রয়াগরাজে সংঘের যে শাখাটি আছে এটি কিন্তু সেই শাখা। এখানে গেলে যদি রুম খালি থাকে আপনারা পেয়ে যাবেন, আর না হলে কলকাতা থেকে আপনাদের কিন্তু বুকিং করে যেতে হবে। এখানে কিন্তু আপনারা সমস্ত রকমের সুবিধা পাবেন এবং আপনাদের যে কুম্ভ স্নান, সেই কুম্ভ স্নানও কিন্তু ভারত সেবাশ্রম সংঘের ভলেন্টিয়ার্স এবং স্বামীজি মহারাজরা আপনাদের সঙ্গে করে নিয়ে গিয়ে কুম্ভ স্নান করিয়ে নিয়ে আসবে। এটি আমাদের ভারত সেবাশ্রম সংঘ, যেটি প্রয়াগরাজে অবস্থিত এবং ঠিকানাটা আমি আর একবার বলে দিচ্ছি, 93 তুলা রামবাগ। এখান থেকে রামবাগ স্টেশন মাত্র 1.5 কিলোমিটার, যেটা কিন্তু আপনারা পায়ে হেঁটে যেতে পারবেন। আর প্রয়াগরাজ জাংশন এখান থেকে 4 থেকে 4.5 কিলোমিটার দূরে অবস্থিত এবং সেই সাথে এখান থেকে প্রয়াগ চেকি জাংশনটা কিন্তু 6 থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। তো আপনারা ওখান থেকে চলে আসবেন আশ্রমে এবং এটি হলো আশ্রমের অফিস। এই অফিসে এসে আপনারা আপনাদের যে বুকিং কার্ড, অর্থাৎ কলকাতা থেকে যে বুক করে এসেছেন সেই বুকিং কার্ড দেখাবেন। আর যারা বুকিং করে আসেননি তারা কথা বলে দেখবেন, যদি রুম খালি থাকে তাহলে কিন্তু আপনারা এখানে রুম পেয়ে যাবেন। অনেক বড় পরিসর এবং খুবই সুন্দর, আপনাদের কিন্তু এখানে মন ভরবেই ভরবে। এগুলো কিন্তু টেন্ট, এই ট্রেনতেও মানুষ আছে এবং বিভিন্ন ধরনের রুম এবং ডরমিটারি রুমেরও কিন্তু এখানে ব্যবস্থা আছে। দেখবেন আশ্রমের চারিদিকে গাড়ি রাখারও ব্যবস্থা আছে, অনেকে এখানে গাড়িও রাখবেন যারা দূর দূরান্ত থেকে আসবেন। এটি হলো আমাদের গুরু মন্দির। চলুন আপনাদেরকে গুরু মন্দির একটু পরিদর্শন করিয়ে নিয়ে আসি এবং সেই সাথে আশ্রমের যে প্রাঙ্গণ সেটিও কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সাইডে কিন্তু অনেক ঘর আছে এবং মাঝখানে কিন্তু এটি আমাদের গুরু মন্দির। আমি যখন ভিডিওটি করছিলাম তখন দুপুর হয়ে গেছিলো, গুরু মন্দির কিন্তু বন্ধ ছিল এবং গুরু মন্দিরের পাশে কিন্তু ভগবান শিবের কিন্তু মন্দির আছে, অর্থাৎ ভগবান শিবের শিবলিঙ্গ রয়েছে। এছাড়াও কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু এখানে রয়েছে। তো চলুন আপনাদেরকে ভগবান শিবের একটু দর্শন করিয়ে নিয়ে আসি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম পূর্বারূপমেব বন্ধনাৎ মৃত্যুর্মক্ষী অমৃতা। হে ভগবান শিব, সবার মঙ্গল করো ভগবান, সবার মঙ্গল করো। এবং সেখানে পাশে কিন্তু অন্যান্য দেবদেবীর কিন্তু মূর্তি রয়েছে, বজরংবলী ভগবানের মূর্তিও রয়েছে, জগন্নাথ দেবেরও মূর্তি রয়েছে। এই মন্দির কিন্তু আপনারা অবশ্যই দর্শন করবেন। এবং সামনে কিন্তু নন্দী মহারাজ রয়েছে। মন্দিরে প্রবেশের প্রথমেই কিন্তু নন্দী মহারাজ রয়েছে এবং সেই সাথে ধর্মদেবেরও মূর্তি কিন্তু এখানে রয়েছে। এবং আশ্রমের যে গুরু মন্দির তার প্রবেশদ্বারে দুটি বড় বড় সিংহ করা আছে, সেটিও আপনারা কিন্তু দেখবেন। এই আশ্রমের ভিতরে অনেকটি বড়, বাচ্চারা যদি যায় এখানে বাচ্চারা খেলতেও পারবে, আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা এখানে বসে রোদ পোহাতেও পারবেন, ভালো সময় কাটাতে পারবেন। আমাদের এখানে কিন্তু প্রতিদিন সন্ধ্যা 6:30 থেকে গুরু পূজা আরতি হয়। আপনারা অবশ্যই করে সংঘের এই গুরু পূজা আরতি দেখবেন এবং অন্যজনকেও দেখার জন্য অনুরোধ করবেন। এখানে কিন্তু গুরু মহারাজের আরতি বিভিন্ন স্বামীজি মহারাজরা করেন এবং এই কুম্ভ মেলার সময় বিশেষ পূজা আরতি কিন্তু হচ্ছে। এবং আপনারা মনে করলে এখানে যে শিবলিঙ্গ আছে, প্রতিদিন সকালে উঠে শিবলিঙ্গতে জল অর্পণ করতে পারেন। মহাকুম্ভের এই পবিত্র জল নদী থেকে এনে কিন্তু আপনারা এখানে অর্পণ করতে পারেন। এগুলি হলো আমাদের ডরমেটারি রুম, অর্থাৎ যারা ডরমেটারি রুমে থাকতে চান তাদের জন্য কিন্তু এই বেডের ব্যবস্থা আছে এবং পর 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 বেড আছে। এখানে আপনারা একটি কম্বল, একটি বেডশিট এবং একটি বালিশ পেয়ে যাবেন। এবং তারপরে আপনাদেরকে নিয়ে এলাম, এটি সবজি কাটা হচ্ছে। দুপুরে যে প্রসাদ তৈরি হয় সেই প্রসাদ তৈরির জন্য কিন্তু ভলেন্টিয়ার্সরা সবজি কাটে। আমিও কিন্তু একজন সংঘের ভলেন্টিয়ার্স, অর্থাৎ স্বেচ্ছাসেবক। আমিও কিন্তু এনাদের সঙ্গে বেশ কিছুক্ষণ হাত লাগাই। প্রতিদিন সকাল থেকে উঠে কিন্তু এই সবজি তরকারি কাটা এবং মানুষের খাওয়ানোর জন্য বিভিন্ন পরিবেশন কিন্তু আমরা করে থাকি। সেই সাথে মহারাজরা এবং স্বামীজিরাও আমাদের সঙ্গে থাকেন। দূর দূরান্ত থেকে যেসব মায়েরা এসেছেন তারাও যদি মনে করেন এখানে সেবা দেবেন, অর্থাৎ আপনারা এই সংঘের কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত হবেন, একটু সবজি কাটবেন, সেটা আপনারাও করতে পারেন। এবারে আস্তে আস্তে এগোবো আমরা রান্নাঘরের দিকে। এটি আমাদের কর্ণ মহারাজ, খুব সুন্দর বাঁশি বাজায়, সেই সাথে খুব সুন্দর রান্নাও করতে পারে। দেখুন কত সুন্দর খুন্তি নাড়ছে। সেই সাথে আমাদের অভিজিৎ দাও কিন্তু আছে। অভিজিৎ দাও কিন্তু সংঘের একজন পুরনো ভলেন্টিয়ার্স এবং সেই সাথে কলকাতা থেকে গেছিলো মিঠুন। এটি কিন্তু মিঠুন কিন্তু খুব সুন্দরভাবে খুন্তি নাড়ছিল, রান্না করছিল। সেই সাথে উড়িষ্যা থেকে এক দাদা এসেছিল। এটি কিন্তু আমাদের অভিজিৎ দা। অভিজিৎ দা কিন্তু সর্বক্ষণ এই রান্নাবান্নার কাজে কিন্তু ব্যস্ত। এবং এখানে আপনারা দিনে তিনবার প্রসাদ পাবেন। সকালে পাবেন টিফিন প্রসাদ এবং দুপুরে পাবেন ভাত এবং 3-4 রকমের তরকারি, চাটনি, কোনো দিন কোনো দিন পায়েস, পনির এগুলো পাবেন এবং রাতেও পাবেন রুটি, ভাত ইত্যাদি। এখানে প্রসাদ নেওয়ার আগে আপনাদের থালা নিতে হবে। সামনে দেখবেন থালা আছে, সেখান থেকে থালা নিয়ে সাবানেরও ব্যবস্থা আছে, সাবান দিয়ে থালাগুলো ধুয়ে নেবেন এবং ধুয়ে নেওয়ার পরে আস্তে আস্তে লাইন দিয়ে আপনারা এগিয়ে আসবেন। দেখবেন স্বামীজি মহারাজরা এবং সেই সাথে সংঘের স্বেচ্ছাসেবক এবং সেবকবৃন্দরা কিন্তু কত সুন্দর করে পরিবেশন করছে। এখানে কিন্তু এই পরিবেশন করছে স্বামীজি মহারাজরা। চলুন আপনাদেরকে দেখাই। দেখুন আজকের মেনু, কত রকমের তরকারি এবং গুরু মহারাজের প্রসাদ ভোগ নিবেদন হয়েছে। এই প্রসাদ কিন্তু 12টা থেকে 2টো 2:30টার মধ্যে দেওয়া হয় এবং রাতে কিন্তু 8টা থেকে 9:30টার মধ্যে দেওয়া হয়। আপনারা কিন্তু একটু তাড়াতাড়ি আসবেন, না হলে এটি কিন্তু আশ্রম, অনেক ক্ষেত্রে প্রসাদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এসে প্রসাদ পান না এবং অনেক কথা বলেন। তাই আপনাদের বলবো সময় মতো এসে আপনারা কিন্তু প্রসাদ গ্রহণ করে নেবেন এবং প্রসাদ খাওয়ার পরে তারপরে আপনারা সারাদিন ধরে ঘুরবেন, কারণ এটি আশ্রম, এখানে কোনো মানুষকে অভুক্ত রাখা হয় না। কোনো অভুক্ত মানুষ এলে তাকে কিন্তু প্রসাদ দেওয়া হয়। চলুন এই আশ্রমের কেমন পরিষেবা এক ভাইয়ের কাছ থেকে জেনে নিই। তিনি কিন্তু এখানে এসেছেন কলকাতা থেকে। ভাই বলো, নাম কি?
দীপদান দেবনাথ।
দীপ দেবনাথ।
হ্যাঁ,
আচ্ছা, কবে এসেছো?
এসেছি, প্রয়াগরাজে এসেছি গত পরশু।
পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ, স্নান হয়ে গেছে।
স্নান হয়ে গেছে? আচ্ছা, তোমরা ভারত সেবাশ্রমে উঠেছো তাই তো?
হ্যাঁ।
এখানে তো ভারত সেবাশ্রমে এই 3-4 দিন ধরেই আছো?
হ্যাঁ, দুদিন হলো আজ।
দুদিন হলো। তো এখানে এই যে আসছো, এখানে এই যে খাওয়া দাওয়া করছো বা স্বামীজিরা পরিবেশন করছে বা এই যে প্রসাদ নিচ্ছ, এটা কেমন লাগছে?
না, এটা ঠিক আছে।
এখানকার পরিষেবা কেমন লাগছে?
না, এখানে খুব ভালো আছে। হ্যাঁ, অন্য জায়গা থেকে।
পরিষেবা ভালো আছে? আচ্ছা বলো, পরিষেবা কেমন আছে?
না, পরিষেবাটা ঠিক আছে এখানে, অন্য জায়গাতে তুলনায় এখানে অনেকটাই সুবিধা পাওয়া যাচ্ছে খাওয়ার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, আর খাবার দাবার খেয়ে কোনো শরীর খারাপ বা কোনো মনে হচ্ছে বাসি খাবার, পচা খাবার খাওয়াচ্ছে?
ঘুমানোর ক্ষেত্রে। না না না, না, তেমন কোনো নেই, এটা খুব ভালো খাবার আছে এবং ঠিক মধ্যে
আচ্ছা এবং যতটা খাবার মানে আপনার দরকার খাবার জন্য পুরোটাই পাচ্ছ নাকি আধ পেটা খেয়ে থাকছো?
হ্যাঁ, না না না, যতটা চাইছি ততটাই পাওয়া যাচ্ছে।
পাচ্ছ। কবেলা খাচ্ছ?
তো দুবেলা খাচ্ছি।
দুবেলা।
হ্যাঁ।
সকালে টিফিন খাচ্ছ না? টিফিনও দেওয়া হয় কিন্তু।
হ্যাঁ, ও টিফিনও আজকে নিয়ে সকালে।
হ্যাঁ, আচ্ছা নাওনি, যাই হোক, সকালে টিফিন, দুপুরে খাবার এবং রাতের খাবার, তিনবেলা খাবার ভরপেটটা পাচ্ছ তো?
হ্যাঁ। হুম।
অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
এছাড়াও এখানে কিন্তু একটা ক্যান্টিনের ব্যবস্থা আছে। এখানে কিন্তু আপনারা পয়সা দিয়ে চা, রুটি বা টিফিন আপনারা আপনাদের ইচ্ছা মতো খেতে পারেন। এবারে চলুন আপনাদের দেখিয়ে দিই এখানে স্নানের ব্যবস্থা। এখানে স্নানের ব্যবস্থার জন্য কিন্তু গিজার আছে। এটি কিন্তু কমন বাথরুম, অর্থাৎ যারা ডরমেটারি রুমে থাকবেন তাদের জন্য। দেখুন কুমোট বাথরুমও আছে। আর যারা পার্সোনাল রুমে থাকবেন তার জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে সেই সব রুমে। এরপরে আপনারা বলবেন যাব স্নান করতে। ভারত সেবাশ্রম সঙ্ঘের সন্ন্যাসী এবং সেবক ও ভলেন্টিয়ার্সরা কিন্তু আপনাদেরকে ব্রহ্ম মুহূর্তে একসাথে লাইন দিয়ে স্নানে নিয়ে যাবেন এবং সঙ্গমে নিয়ে গিয়ে আপনাদেরকে কিন্তু স্নান করিয়ে আনবে। তাই আপনাদের কিন্তু কোনো সমস্যা নেই, স্বামীজি মহারাজরা কিন্তু আপনাদের সমস্ত কিছু বলে দেবে। এবং এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনারা রাস্তার ধার ধরে এগিয়ে যাবেন সঙ্গমের দিকে। এখান থেকে সঙ্গমের দূরত্ব কিন্তু 3.5 কিলোমিটার। যেতে যেতে ভারতবর্ষের বিভিন্ন মহান সাধু সন্তদের দর্শন আপনারা পাবেন, তাদের এই প্রসেশনও আপনারা দেখতে পাবেন। সারা দিন ধরে এই কুম্ভ মেলায় কোটি কোটি মানুষের ভিড় এবং লাক্ষ লাক্ষ সাধুরা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে থেকে বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু এসেছেন। এই দেখতে দেখতে আপনারা কিন্তু পৌঁছে যাবেন সঙ্গমে। সঙ্গমে গিয়ে দেখবেন আমাদের সঙ্গের ভলেন্টিয়ার্সরা সেখানেও কিন্তু সেবা কার্য করছে এবং বিভিন্ন মানুষ যদি জলে পড়ে যায় তাদের দ্রব্য যাতে চুরি না হয় সেই জন্য কিন্তু সঙ্গের ভলেন্টিয়ার্সরা সর্বক্ষণ অতন্ত্রী প্রহরীর মতো কাজ করে চলেছে। এবং অনেকে আমাকে প্রশ্ন করেছেন, দাদা এখান থেকে কি আপনারা সঙ্গমের যে দুটি জলের যে মিল হচ্ছে গঙ্গা এবং যমুনা সেইখানে নিয়ে যায়? আমি তাদেরকে বলবো না, কারণ স্নানের দিনে কিন্তু প্রশাসন এই পারমিশন দেয় না। স্নানের একদিন আগে বা দুদিন পরে আপনারা এখান থেকে নিজেরাই এই বোট ভাড়া করে যেতে পারেন। মাথা পিছু 120 টাকা করে নেয় এবং এই সঙ্গমের মাঝখানে যে দুটি নদীর মিলনস্থল সেটি দেখতে পাবেন। স্নান করার পরে আপনারা এই রকম অসহায় মানুষদেরকে কিছু সাহায্য করবেন যতটা আপনাদের পক্ষে সম্ভব, কারণ দানেই কিন্তু দুর্গতি খণ্ডায়। এরপরে চলে যাবেন বিভিন্ন সাধুদের আখড়ায়, সেখানে আপনাদের সামর্থ্য মতো দান করবেন এবং সাধুদের কাছ থেকে আপনারা আশীর্বাদ নেবেন। অঘোরী থেকে নাগা বাবা বিভিন্ন সাধুদের আশীর্বাদ নিয়ে আসবেন। এই মহাকুম্ভ মেলায় গিয়ে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু দর্শন করবেন। তাই আপনারা অবশ্যই করে যান এবং নির্ভয় হয়ে যান। তবে যাওয়ার সময় কলকাতা থেকে একটু বুকিং করে নিয়ে গেলে ভালো হবে। জয় শ্রী গুরু মহারাজ। সবাই ভালো থাকবেন।